আমাদের পাত্রী মুসলিম পরিবারের অবিবাহিত পাত্রী। পাত্রী সিলেটের সুনামগঞ্জের স্থানীয় বাসিন্দা। আসসালামু আলাইকুম। কম বয়সী এবং অবিবাহিত পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী মেঘলা তালুকদার, তার আইডি নাম্বার 95737। তার বয়স 22 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও নেগেটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের অবিবাহিত পাত্রী। পাত্রী সিলেটের সুনামগঞ্জের স্থানীয় বাসিন্দা। পাত্রী পরিবারে বাবা মা ভাই বোন আছেন। পাত্রী পরিবারের সাথেই বসবাস করছেন। আমাদের পাত্রী এইচএসসি পাশ করেছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই অবিবাহিত পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। শিক্ষিত পরিবারের নম্র, ভদ্র, বিনয়ী পাত্র হতে হবে পাত্রকে। পাত্রের বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 7 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রকে মুসলিম পরিবারের পাত্র হতে হবে। পাত্র যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে ইউকে, কানাডা এবং অস্ট্রেলিয়ার সিটিজেন প্রাপ্ত পাত্র হতে হবে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিতে চাচ্ছেন তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে, অথবা আপনারা সরাসরি আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই অবিবাহিত সুন্দরী পাত্রীর বিয়ের প্রস্তাব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।